যে যাকে জানে চেনে সে তাকে মানে, সে তাকে মানে, বুঝেন নাই? যে তার কোনো ব্যক্তির পদের পরিচয়, সম্মানের পরিচয় পেয়েছে, তাকে অটোমেটিক এমনিতেই মানার মাধ্যমে চলে আসে। যেরকম বর্তমানে বাংলা জমিনে যে এতদিন তাকে চেনেও নাই, মানেও না, বোঝেও নাই, আজকে গতকাল ক্ষমতা পেয়েছে ডক্টর ইউনূস সাহেব। তো এখন দেখুন সবাই পাগল পাড়া মানবে, চিনছে ডক্টর ইউনূস সাহেব কে এবং তার পরিচয় কে, তার পদবি কি, তার যোগ্যতা কি। এখন সবাই পাগল মতো মানবে, পরিচয় পেয়েছে, এতদিন পরিচয় পায়নি, মানেনি। আল্লাহ আকবার। এই জন্য বান্দা যখন মালিকের পরিচয় যত পাবে, তত বেশি বান্দা মালিকের সাথে গভীর সম্পর্ক কায়েম হবে। পৃথিবীর জমিনে সব থেকে শ্রেষ্ঠ পরিচয় পেয়েছে আল্লাহর, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলার মহব্বতের বান্দা, সবথেকে আপন কাছের লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবথেকে বেশি চিনেছে কাকে? আল্লাহকে। আল্লাহর কাছাকাছি বসেছে, চুল পরিমাণ ফাঁক ছিল না, এত কাছাকাছি বসেছে আল্লাহ তাআলা। তা আল্লাহকে চিনছে না, দেখে চিনছে। তো সব থেকে মানার মাদ্দা সব থেকে শ্রেষ্ঠ তিনি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের পরে বেশি চিনেছে আল্লাহকে, এই জন্য তারপরে তার স্থান চিনেছে, যার কারণে মেনেছে। কেমন মেনেছে? জান্নাতের সার্টিফিকেট পাওয়া সত্ত্বেও মালিকের ভয়ে কাঁদতে কাঁদতে দুই চোখ দিয়ে ঘা হয়ে গেছে। কাঁদতে কাঁদতে চিনছে মালিক রে, মালিকের পরিচয় জানে যে ডক্টর ইউনূস সাহেব যাকে চাকরি দিতে পারে আবার ক্ষণিকের মধ্যে নট করে দিয়ে ক্যান্সেল করে দিতে পারে। এই জন্য ডক্টর ইউনূস সাহেবকে সবাই ভয় পাবে। এখন ক্ষণিকের মধ্যে চাকরি দিতে পারে, নট করতে পারে, সবাই তার গোলামি করবে। অনুরূপভাবে আল্লাহর পরিচয় যে বান্দা যত বেশি পাবে, বান্দা তত আল্লাহর সাথে গভীর সম্পর্ক হবে। বান্দার পরিচয় যত বেশি রব্বে কারিমের সাথে হবে, তত বেশি বান্দা মালিকরে মানতে বাধ্য হবে। এই জন্য মালিকের পরিচয় দরকার। মালিকের পরিচয় ইলমে তাসাউফ, আত্মার পরিশুদ্ধির মধ্যে প্রথম কাজেই হলো নবীওয়ালা কাজ। বান্দা যখন মালিক থেকে দূরে থাকে, তখন বান্দার মালিকের মধ্যে বিশাল একটা পর্দা পড়ে যায়, তখন বান্দা মালিকরে মানতে আর পারে না। আর যত নবী রসুলকে আল্লাহ রসুল আল্লাহ তাআলা প্রেরণ করেছে দুনিয়ার বুকে, প্রত্যেকটা নবীর কাজ শুধু বান্দাগুলোকে আল্লাহর সাথে মিলায় দেওয়া। কি করে দেওয়া? মিলাই কিভাবে দিবে? মালিকের পরিচয়ের মাধ্যমে মিলাই দিছে। বান্দার সামনে রসুল পয়গম্বররা আল্লাহ তাআলার বরত্ব, আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার সিফত, গুণাবলী বারবার ব্যক্ত করতেন।
আল্লাহ হলো রজ্জাক, আল্লাহ হলো খালেক, আল্লাহ হলো শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, আল্লাহ সত্তার, আল্লাহ গফার, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। সমস্ত নামের সানা সিফতগুলো ব্যক্ত। আল্লাহু আকবার। কেমন আল্লাহ, কেমন কাকে মানে শোনেন। কাদেরে কুদরত দারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাবান। কতটুকু কাদের কুদরত, কাকে আমরা মানি না, কাকে ভুলে আছি শোনেন। আল্লাহু আকবার। আল্লাহ খাল, আল্লাহ খালেক, স্রষ্টা। কেমন স্রষ্টা শোনেন। ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়ামিন। আল্লাহ বলেন এত বড় আসমান আর জমিন দেখো না, এটা আমি আল্লাহ তাআলা মাত্র ছয় দিনে সৃষ্টি করেছি। কয় দিনে? শোনেন কেমন সৃষ্টি করেছে। আল্লাহু আকবার, আল্লাহ আকবার। ছয় দিন আল্লাহ তাআলা আসমান, এই সপ্ত আসমান আর জমিনকে আল্লাহ তাআলা ছয় দিনে সৃষ্টি করেছেন। কিভাবে শোনেন, এত বড় আসমান। ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা। এর মধ্যে আল্লাহ তাআলা প্রথম আসমান, প্রথম আসমান, প্রথম আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি দ্বারা বানিয়েছেন? আল্লাহু আকবার। প্রথম আসমানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জমার ধোঁয়া দ্বারা। কি দ্বারা? ধোঁয়া, ধোঁয়া, ধোঁয়ার মধ্যে দেখা যায় না, ধোঁয়া দ্বারা, জমার ধোঁয়া দ্বারা আল্লাহর আল্লাহ তাআলা প্রথম আসমানকে সৃষ্টি করেছেন ধোঁয়া দ্বারা সৃষ্টি করে সাজায় দিয়েছেন। কেমন শোনেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া। আল্লাহ তাআলা প্রথম আসমানকে সৃষ্টি করার পর লাকাদ যায়্যানাস সামা, আসমানকে সাজাইছেন আর দুনিয়া বিমাসাবিহা, অনেকগুলো বাতি দ্বারা। কি দ্বারা? বাতি দ্বারা। কেমন বাতি দ্বারা সাজাইছেন? একটা বাতির সর্বশ্রেষ্ঠ বাতির নাম শামসুন, অর্থাৎ সূর্য। কি এতগুলো বাতি দ্বারা আল্লাহ তাআলা এত বড় আসমান বানাইছেন, তার মধ্যে শ্রেষ্ঠ বাতির নাম কি? শামসুন, সূর্য। এরপরে দ্বিতীয় বাতির নাম হলো কমার, চন্দ্র। এরপরে তারকা, নুজুম, তারকারা যে আল্লাহ তাআলা বানাইছেন। শোনেন, শুধু এই আসমানের কথা বলতেছি।
Hey there.
আল্লাহ তাআলা এই আসমানকে এত বড় করে বানাইছেন, এই আসমানের মধ্যে এত বড় সূর্য, যে সূর্যটা পৃথিবীর তুলনায় দশ লক্ষ গুণ বড়।
Subscribe to my channel. And also press this bell icon.
কার তুলনায়? পৃথিবীর তুলনায় সূর্য দশ লক্ষ অথবা তেরো লক্ষ গুণ বড়। পৃথিবীর তুলনায় সূর্য কত লক্ষ গুণ বড়? আল্লাহু আকবার, এত বড় সূর্য। শোনেন, এই সূর্য হলো তারকার মধ্যে থেকে একটা তারকা।
সূর্য হলো তারকারাজির মধ্য থেকে একটা তারকা। আল্লাহু আকবার। আল্লাহ শুধু এই আসমানে যত তারকারাজি সাজা রাখছেন, আল্লাহু আকবার, এর মধ্যে সর্বনিকট হলো শামস, সূর্য, সর্বনিকটে সূর্য, তারপর হলো কমার, এরপরে সবগুলো দূরে। সূর্য থেকে আরো বড় বড় তারকা আছে, সুবহানাল্লাহ। কার থেকে? সূর্য থেকে। এত দূরে লটকে ঝোলায় রাখছে। আল্লাহ বলেন, আমি তারকারাজিকে দুনিয়া সাজাই, দুনিয়াকে আলোকিত করার জন্য লাইটের মতো, কিছু লাইট ঝোলায় রাখে না, তার দিয়ে এমনি লাইটের মতো ঝোলায় রাখছে। কিতাবে আছে, হাদিসে আছে, এমন এমন তারকা আছে, এমন তারকা আছে যেই তারকা আল্লাহ যখন বানাইছে তখন থেকে শুধু এই পর্যন্ত পৃথিবীতে পৃথিবীতে এখন আলো দেয়নি, শুধু আলো আসতে আসে আসতে আসে এত দূরে। আল্লাহ তাআলা তারকারাজির মধ্যে এমনও তারকা আছে বছরে একবার এসে আলো পড়ে জীবনের মধ্যে, সুবহানাল্লাহ। এত বড় বড় তারকা। কিতাবে লেখেন যদি একটা তারকা শুধু ছিঁড়ে পড়ে, একটা তারকা, বিশটা না, দশটা না, কোটি কোটি না, অগণিত তারকার মধ্যে একটা মাত্র তারকা যদি ছিঁড়ে দুনিয়ার জমিনে পড়ার সাথে দুনিয়ার জমিন পুড়ে ছাই হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি হয়ে যাবে? পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বড় আসমান আল্লাহ কিভাবে বানাইছে শোনো, মালিকের পরিচয় তো নাই। সামান্য দুনিয়ার মেম্বার চেয়ারম্যান পরিচয় বা তার পিছনে ঘুরি, আল্লাহর পরিচয় নাই বিধায় তো মালিকরে মানতে পারতেছেন। কত বড় সত্তা, কত বড় জাত, তার কাছেই সব কিছু চাবিকাঠি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই প্রথম আসমানকে আল্লাহ তাআলা বানায়া বানাইছে কি দ্বারা? ধোঁয়া দ্বারা। কি দ্বারা? আল্লাহ তাআলা প্রথম আসমানকে আল্লাহ তাআলা ধোঁয়া দ্বারা বানাইছে, জমাট ধোঁয়া দ্বারা বানায়া ধোঁয়ার মতো দেখা যায়। এর মধ্যে আল্লাহ তাআলা চন্দ্র, সূর্য এবং তারকা দ্বারা সাজায় দিচ্ছেন। সাজায় দিয়েই তাই প্রথম আসমানের নাম রাখছে রুকাইয়া। কি নাম রাখছে? প্রথম আসমানের নাম রুকাইয়া। নাম রেখে আল্লাহ তাআলা প্রথম আসমান থেকে দুনিয়ার এই বুক, দুনিয়ার জমিন থেকে দূরত্ব দিয়েছেন কতটুকু শোনেন, আল্লাহু আকবার, কতটুকু দূরত্ব শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম আসমান থেকে, প্রথম জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। কত বছরের? পাঁচশত বছরের রাস্তা। কথাগুলো হৃদয়ের কান্দে শোনেন, মালিকের পরিচয় আসবে। পাঁচশত বছর রাস্তা প্রথম এই জমিন থেকে আসমান পর্যন্ত কত বছর রাস্তা? পাঁচশত বছর রাস্তা। এখন বৈজ্ঞানিকরা চিন্তা ভাবনা করে গবেষণা করে দেখেছে, গবেষণা করে দেখেছে এই পাঁচশত বছর রাস্তা কত কিলোমিটার হতে পারে, কত কিলোমিটার মিটার, এটা হিসেব করে বৈজ্ঞানিকরা বার করছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। কয় কোটি? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হলো প্রথম আসমান। এটা তো বৈজ্ঞানিকের কথা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা কিভাবে দিচ্ছেন? যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে প্রথম জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত পাঁচশো বছর রাস্তা বলেছেন। কত বছরের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দেয়, একটা আরবের ঘোড়া তরুতাজা দেহের অধিকারী, সুটাম দেহের অধিকারী ঘোড়া নিয়ে যদি কোনো রস্যরাহী ঘোড়া চালানেওয়ালা এমন ব্যক্তি ওই ঘোড়ার পিঠে উঠে যদি দিবা রজনী চব্বিশ ঘন্টা খানা পিনে সাথে নিয়ে চব্বিশ ঘন্টা অবিরাম চলতে চলতে পাঁচশো বছর চলতে পর্যন্ত যতদূর হয় ততদূর দূরত্ব আল্লাহ তাআলা এই জমিন থেকে আসমান। পাঁচশত বছর শুধু অবিরাম ঘোড়া চলতে থাকবে খানা নিয়ে, এক সেকেন্ডের জন্য কোথাও দাঁড়াবে না। যাইতে যতদূর দূরত্ব হয় এতদূর দূরত্ব হলো এই জমিন জমিন থেকে আসমানের দূরত্ব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো প্রথম আস প্রথম আসমানকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজায়া নাম দিছে রোকাইয়া। এই প্রথম আসমান, আল্লাহু আকবার, শোনেন, প্রথম আসমান কে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানায়া এত দূরত্ব দিয়েছেন। এই প্রথম আসমান থেকে আলো দেয় সূর্য আমাদেরকে। কি আলো দেয়? সূর্য আলো দেয়।